এই দড়িটি এত কাঁপছে কেন,আ নিচে পড়ে গেলাম যে। যাক এবারের মতো আল্লাহ বাঁচিয়েছেন। এই নে টাকা, কাল থেকে আর কাজে আসবি না। এত কম টাকা দিয়ে তো আর মাছ মাংস কিনতে পারবো না। যাক এই পড়ে থাকা পাতাকপি রান্না করি। বাবা আজকের মতো এই সবজিটাই খেয়ে নাও। এখন স্কুলের পড়াটা শেষ করে নাই, সকাল সকাল ঘুম থেকে উঠতেই মন চায় না। এই তুমি বেঞ্চের উপরে উঠে ঘুমাচ্ছিস কেন? যা স্কুল থেকে বেরিয়ে যাও। যাই হোটেলে গিয়ে দেখি একটা কাজ পাই কিনা। যাক একটা কাজ পেয়েছি। এই পিচ্চি আমাকে এক প্লেট কাচ্চি বিরিয়ানি দিস তো। একই তুমি স্কুলে না এসে কাজ করে টাকা ইনকাম করছে। এই কেউ ললিপপ কিনবেন নাকি ললিপপ? এই নাও টাকার সবগুলো ললিপপ দিয়ে দাও আমাকে। তুমি পড়াশোনা না করে এইগুলোই করে ওরে গরুর মাংস কিনেছি, তাড়াতাড়ি বাড়িতে যাই। বাবার জন্য গরুর মাংস রান্না করছি, খেয়ে দেখো তো বাবা কেমন হয়েছে। তার মানে টমের বাবা অসুস্থ বলে তুমি কাজ করে টাকা ইনকাম করে। লাইক সাবস্ক্রাইব করে দাও।